সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ তো আছেই, জাল নথিপত্র দিয়ে বাংলায় পাসপোর্ট থেকে ভোটার পরিচয়পত্র সবই তৈরি হয়ে যাচ্ছে কিভাবে? এই প্রশ্ন তুলে বারংবার রাজ্য সরকার এবং বাংলার শাসক দলকে তোপ দেগেছে পদ্ম শিবির। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে চাঁদপাড়া থেকে গ্রেফতারি বিষয়টি প্রকাশ্যে আসতেই সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও পাল্টা তোপ দাগতে ছাড়েনি শাসক শিবির, বিজেপিকে পাল্টা আক্রমণ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
অফিসে যদি আপনি যান দেখতে পাবেন কিভাবে বাংলাদেশিরা, বাংলাদেশি মুসলমানরা তারা কিভাবে সমস্ত জাল করছে এবং এর এপিসেন্টার হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত পৌরসভা। তারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছে বলেই পাসপোর্টগুলো তৈরি হচ্ছে, পুলিশ ভেরিফিকেশন দিচ্ছে টাকা নিয়ে। অতএব এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। আমি বাংলার মানুষকে বলবো, আপনারা ছাব্বিশ সালে একজোট হয়ে এই সরকারকে একবার বিসর্জন দিন। ব্লিচিং, ফিনাইল, কার্বলিক অ্যাসিড আরও কিছু লাগলে সব কিছু স্প্রে করে আমরা যেমন পার্থেনিয়ামকে নির্মূল করেছি, বিষাক্ত গাছ, এদেরকে কি করে সাফ করতে হয়, এই জঙ্গিবাদ, মৌলবাদ, বাংলাদেশের রোহিঙ্গা মুসলমান, false Aadhaar card, false EPIC card, false passport একদম পরিষ্কার করে দেবো আমরা। আমরা কমিটেড যোগী আদিত্যনাথজির মতো সুশাসন এবং সুরক্ষা, গুজরাটের মতো শিল্প আর কর্মসংস্থান আমরা দেব। বিজেপি রুল স্টেটে দেয়, এখানেও আমরা দেব।
পাসপোর্ট এবং সীমান্ত দিয়ে এপার ওপার, এটা একেবারেই এমনভাবে যেন দেখানো হচ্ছে সব নতুন বিষয়টা, আদপে নতুন নয়, যুগ যুগ ধরে এই অপকীর্তি হয়ে এসছে, যুগ যুগ ধরে এই অপকীর্তি হয়ে এসছে। সিপিএম এর সময়ও এই জাল পাসপোর্ট চক্র, দুষ্ট চক্র ধরা পড়েছে, অনুপ্রবেশকারী। ফলে ভারতের অন্যান্য রাজ্যেও এদের গতিবিধি দেখা গিয়েছে। ফলে শুধুমাত্র এখন কয়েকজন যারা এই পাসপোর্ট বা এই জাল নথি দুষ্টচক্র কাজ করছে, তারা হঠাৎ এই দু হাজার চব্বিশ সালে এসে শুরু করেছে, এসব ভাবাটা একদম ভুল। এগুলো বাম জমানাতেও দেখা গেছে, এখন অনেক কমে গেছে। মূল প্রশ্ন হচ্ছে সীমান্তটা দিয়ে ঢুকছে কি করে? বছরের পর বছর কেন্দ্রের দায়িত্ব সীমান্তটা, বিএসএফ এর দায়িত্ব, অমিত শাহর দায়িত্ব, নরেন্দ্র মোদী সরকারের দায়িত্ব, সেটা কেন অরক্ষিত থাকছে? সেখান থেকে ঢুকছে কেন? তার ঢোকার ফলেই তো এই ধরনের জিনিসগুলো হচ্ছে।